বন্ধুরা, সুন্দর কালো ঘন লম্বা চুল যদি 3 থেকে 4 দিনের মধ্যে চাও তাহলে আজকের এই উপায়টা করে নাও। বন্ধুরা, আজকে যে উপায়টা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা চুলের জন্য এতটাই ভালো যে এটা সত্যি সত্যি তোমাদের চুলকে কিছু দিনের মধ্যেই ঝরা পড়া পুরো বন্ধ করে দিয়ে চুলকে ঠিক এইরকমই লম্বা ঘন কালো মজবুত করে দেবে। চুলের গোছ হবে, চুলের ঘনত্ব বাড়বে আর মাথা ভর্তি কালো চুল হবে। তার সাথে সাথে চুলে যদি ড্যান্ড্রাফের সমস্যা থাকে কিংবা ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের সমস্যা থাকে সেটাকেও দূর করবে। বন্ধুরা, আজকাল কিন্তু বিভিন্ন ধরনের কারণে আমাদের অতিরিক্ত চুল ঝরে পড়ে যায়, যার ফলে চুলের ঘনত্ব কমতে থাকে, মাথা আস্তে আস্তে ফাঁকা হতে শুরু করে দেয়। এছাড়াও মাথায় ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, উকুন এই ধরনের সমস্যাও কিন্তু দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব সেটা কিন্তু এই সমস্ত সমস্যাকে দূর করবে, অর্থাৎ মাথা ফাঁকা হবে না, নতুন চুল গজাতে সাহায্য করবে, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, ইচিনেস, উকুন এই ধরনের সমস্যা থাকলে সেটাকে দূর করবে। এমনকি অসময়ে চুল পেকে যাওয়াটাও কিন্তু বন্ধ করবে আর তোমাদের চুলকে কালো রাখবে, দ্রুত বৃদ্ধি হতেও সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে আগে দেখে নিই রেমেডিটা কিভাবে বানাবে, তারপর শেয়ার করব এটাকে কিভাবে তোমরা ব্যবহার করবে। বন্ধুরা, এর জন্য আমাদের লাগবে লবঙ্গ। আমি এখানে 1 চামচ পরিমাণ লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গ বা ক্লোভ আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। এর মধ্যে প্রচুর ঔষধি গুণ আছে যেটা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তোমরা শুনে থাকবে যে ক্লোভ অয়েল কিংবা ক্লোভ ওয়াটার যে আমাদের চুলের জন্য কতটা উপকারী। এটা কিন্তু মার্কেটে বিক্রি হয় বহু টাকায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা ঘরেই এই ক্লোভ ওয়াটার বা ক্লোভ অয়েলকে তোমরা বানিয়ে নিতে পারো। আমি আজকে তোমাদের সঙ্গে একটা টনিক শেয়ার করবো, হেয়ার টনিক, যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে। তো 1 চামচ দেখো আমি এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ। এরপর আমি এখানে দিচ্ছি 2 থেকে 3টে তেজপাতা আমি এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেজপাতা কি করে? তেজপাতা আমাদের হেয়ার গ্রোথকে প্রমোট করে। আর তেজপাতা আর এই যে লবঙ্গ দুটোই কিন্তু আমাদের স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন ঘটায়, যার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হয়। আর কি করে, হেয়ার ফলিকলসগুলোকে ওপেন করতে সাহায্য করে, মানে যেই চুলের গোড়াটা যেটা বন্ধ হয়ে গেছে সেটাকে কিন্তু আবার খুলতে দিয়ে সাহায্য করে, যার ফলে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। এবার দেখো আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ জল এখানে আমি দিয়ে দিলাম। এবার দুটোকে আমি একটু মিক্স করে নিচ্ছি।
এবার দেখো আমি এই সম্পূর্ণ জলটা, তেজপাতা ও এই লবঙ্গ শুদ্ধ জলটাকে অন্য একটা পাত্রে রেখে দিলাম। দিয়ে এটাকে আমরা গ্যাসে বসিয়ে দেবো। এটাকে আমাদের হিট করতে হবে। এবার দেখো কিছুক্ষণ ধরে এটা তোমাদের মিডিয়াম হিটে ফোটাতে হবে। তাহলে কি হবে, এই যে তেজপাতা আর লবঙ্গের যে গুণটা সেটা কিন্তু এই জলটার মধ্যে চলে আসবে। বন্ধুরা, এই রেমেডিটা এতটাই ভালো যে তোমাদের চুল যে ফাঁকা হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, সেটাকে বন্ধ করবে, টাক মাথাতে চুল গজাতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। আর একটু ধৈর্য ধরে যদি এটা আমরা দীর্ঘদিন ব্যবহার করতে থাকি তাহলে দেখবে যে তোমাদের চুলের এই যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো সেগুলো দূর হবে, চুল খুব দ্রুত লম্বা হতে শুরু করবে, সহজে চুল পাকবে না, চুল ঘন কালো মজবুত হবে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফোটানোর পরে দেখবে জলটা যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে না, তখন বুঝতে পারবে যে না, এটা হয়ে গেছে। এই যে পুরো আর এই যে নির্যাসটা এটা জলের মধ্যে চলে এসেছে। তখন গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এইবার দেখো এবার একটা ছাঁকনির সাহায্যে আমরা এটাকে ছেঁকে নেব। আর এখানে যে তেজপাতাটা সেটা কিন্তু ফেলে দিতে হবে, তার কারণ হচ্ছে তেজপাতার যে সম্পূর্ণ নির্যাসটা সেটা কিন্তু এটার মধ্যে চলে এসেছে। আর দেখো আমাদের এই যে হেয়ার টনিক বা হেয়ার সিরামটা সেটা আমরা পেয়ে গেছি, তবে এর মধ্যে এখনও একটা জিনিস মেশানো বাকি আছে। তার আগে বলে দিই, দেখো এই যে লবঙ্গগুলো আছে না, এগুলোকে তোমরা এইভাবে কোনো প্লেটে বা থালার মধ্যে ছড়িয়ে দিয়ে এটাকে একটু শুকিয়ে নিতে পারো, রোদে দিতে পারো কিংবা ঘরেই মেলে রাখতে পারো ফ্যানের তলায়, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এটা আবার রিইউজ করতে পারবে, এটা মশলা হিসেবে খাবার সঙ্গে ইউজ করতে পারবে, চায়ে দিয়ে খেতে পারো, কিংবা এটাকে কিন্তু তোমরা আবার শুকিয়ে এই রেমেডিটাকে তৈরি করার জন্য কিন্তু আবার ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু একদমই ওয়েস্টেজ হবে না। তো দেখো এইখানে আমরা কিন্তু আমাদের এই ক্লোভ ওয়াটারটা কিন্তু পেয়ে গেছি। এইবার আমি এর মধ্যে মেশাচ্ছি 1 চামচ পরিমাণ নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুলকে মজবুত করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, আর আমাদের চুলকে কিন্তু ঘন কালো মজবুত করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানেই কিন্তু আমাদের রেমেডিটা একদম তৈরি। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু তোমরা 7 দিনের জন্য বানিয়ে স্টোর করে রাখতে পারো ফ্রিজে, কোনো সমস্যা নেই। ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো এটা ইউজ করার জন্য সবার প্রথমে একটা মোটা দানার চিরুনির সাহায্যে আঁচড়ে চুলটাকে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, যাতে তার মধ্যে কোনো জট না থাকে।
আর দেখো, এটা আমি একটা কটন বলের মধ্যে নিয়ে আমার চুলের গোড়ায় অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে কোনো স্প্রে বটলে ভরে এটাকে স্প্রে করতে পারো, দিনে দুবার করে এটাকে লাগাতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে, খুব দ্রুত চুল পড়া বন্ধ হবে। যদি দুবার সময় না পাও, অন্তত একবার এটাকে অ্যাপ্লাই করো, দারুণ দারুণ কিন্তু এটা তোমাদের চুলকে রেজাল্ট দেবে। চুলের ঝরাটাকে বন্ধ করবে, ঝরে পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে একদম সিল্কি সফট স্মুথ শাইনি করে দেবে, চুলকে কালো করতে সাহায্য করবে। দেখো, অ্যাপ্লাই করার পরে এরকম একটু হালকা হাতে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দেবে। সব থেকে ভালো হয় যদি রাতে ঘুমানোর আগে এটা অ্যাপ্লাই করো, সারা রাত ধরে তোমাদের হেয়ারটাকে রিপেয়ার করবে, সারা রাত ধরে রেমেডিটা কাজ করবে। আর এটা যদি সারা রাত মাথায় মাখিয়ে রাখো, সেটা কিন্তু মোটেও ঠান্ডা লাগবে না, তার কারণ এর মধ্যে ক্লোভ আছে, সেটা কিন্তু ঠান্ডা লাগতে দেয় না। আর এটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, পাকা চুলকে কালো করতে সাহায্য করবে। মাথায় যদি ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ এই ধরনের প্রবলেম থাকে, সেটাকেও কিন্তু দূর করবে। তো দেখো, আমি আমার চুলের গোড়াতে অ্যাপ্লাই করে ভালোভাবে এটাকে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দিয়ে দিচ্ছি। ফুল লেন্থেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। এরপর দেখো, চুলটা একটু হাওয়ায় শুকিয়ে নেবে, ব্যাস, আর কিছু দরকার নেই। আর তোমরা যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন শুধু শ্যাম্পু ইউজ করবে না, শ্যাম্পুটাকে ডাইলিউট করে ইউজ করবে। চায়ের লিকার কিংবা ধরো চাল ধোয়া জল, এই ধরনের ন্যাচারাল জিনিসের মধ্যে শ্যাম্পুটা ডাইলিউট করে ইউজ করবে, সেটা কিন্তু চুলটাকে অনেক বেশি সিল্কি শাইনি করতে সাহায্য করবে, গোড়া থেকেও মজবুত বানাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। রেমেডিটা ট্রাই করো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই জানিও। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।